আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আমার বাসার সমস্ত কাজবাজ করে নাস্তা টাস্তা করে একটু রেস্ট নিয়ে আমি বাজারে গিয়েছিলাম। বাজার থেকে আমি কিছু মাছ মাংস নিয়ে আসছি। আমার বাসার মাছ মাংস ফুরাই গেছিলো। তো যাই হোক, এখানে চারটা সোনালি কক মুরগি ছিল আর একটা বড় কাতল মাছ ছিল। এগুলো আমি বাজার থেকে কাটাই নিয়ে আসছি। বাসায় এনে জাস্ট আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে সমস্ত মাছ মাংস আমি প্যাকেট করে রেখে এখানে অল্প একটু রান্নার জন্য নিয়ে এসেছি। এটা আমি আজকে একটু পোলাও করব আর মুরগিটাকে আমি একটু রোস্ট করব। তো আমি প্রথমত এখানে একটু সয়া সস, আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। ওটাকে আমি এখন তেলে দিয়ে ভেজে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে একটু। তো এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব পোলাওর জন্য। এখানে আমি একটা হাঁড়িতে কিছু পোলার চাল ধুয়ে এলাচি, দারচিনি, তেজপাতা, কিশমিশ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু আদা রসুন জিরা বাটা, একটু জয়ফল, জয়ত্রী, কাজু বাদাম, পেস্তা বাদাম পেস্ট, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল, সব কিছু দিয়ে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব, একটু গুঁড়া দুধ। সব কিছু দিয়ে আমি একটু হাতে মেখে তারপরে গরম পানি দিয়ে চুলায় ঢাকনা দিয়ে বসাই দিব। তো গরম পানি দিয়ে দিলাম পরিমাণ করে। এদিকে আমি রোস্টের জন্য কিছু তেল ছিল, ওটাতে আমি আরেকটু তেল দিয়ে তেজপাতা দিয়ে দিলাম, এলাচি দারচিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন জিরে বাটা, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে চিনি, জয়ফল, জয়ত্রী, কাজু বাদাম, পেস্তা বাদাম, টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে লাল লাল করে কষিয়ে আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি, একটু কাঁচামরিচ কুচি, একটু কিশমিশ দিয়ে দিলাম। এদিকে আমার পোলাওতে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে আবার একটু ঢেকে দিব দুই চার মিনিট। চুলার আঁচটা কমিয়ে দিব।
এখানে আমার রোস্টের মশলাটা হয়ে গেছে। ভেজে রাখা আমার চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিব। পানি দিয়ে একটু ঢেকে রাখবো। ঢাকনাটা উঠায় আমি একটু তরল দুধ দিয়ে দিব, গাভীর দুধ। দিয়ে নেড়ে চেড়ে আমি আর একটু ঢেকে রাখবো চার পাঁচ মিনিট। ঢাকনাটা উঠায় আবার একটু নেড়ে নেব। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি করে, হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। আমার সমস্ত রান্না হয়ে গেছে। আমি সকালে বাজারের থেকে বাজার করে আসার সময় সিরামিক্সের দোকানে গেছি, ওটা আমি দেখাই নাই। তো এখান থেকে আমি তিনটা বাটি নিয়েছি আর একটা রাইস ডিশ নিয়েছি। এগুলো আমার ঘরে আসছে, তারপরেও আমার ভাল লাগছে নিছি। একটা থাকলেও হয় না, কয়েকটা থাকলে হয় না, লাগে বেশি বেশি লাগে, ভেঙে যায় এগুলা কাচের জিনিস তো। তো মেয়ে মানুষ জানেন, দেখলে এটা ওটা কিনতে ইচ্ছা করে, স্বাভাবিক। তো আমার সম্পূর্ণ রান্নাগুলো আমি বাটিতে পরিবেশন করে নিলাম। এখন আমি একটু খেয়ে আপনাদের সাথে বলবো যে রান্নাটা আমার কেমন হয়েছে। আশা করি আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন একটু খেয়ে বলি যে কেমন হয়েছে। এখানে একটু সালাদ করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। অন্য কিছু ছিল না, আনতেও মনে ছিল না, অনেক কিছু মনে থাকে না, সব ভুলে যাই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু হয়েছে, অনেক টেস্টি হয়েছে, আল্লাহর নেয়ামত হয়েছে। এর চাইতে বড় নেয়ামত আর কিছু হতে পারে না। সবাইকে একসাথে নিয়ে খাইতে পারলে ভাল লাগতো, একা একা খেতে একা একা খাওয়াটা খুব কষ্টকর।
তো কী আর করব, কিছুই তো করার নাই। তো আমার বাচ্চারা যখন আসে তখন একসাথে খাওয়া হয়, আর তা না হলে বেশিরভাগ একা একাই খেতে হয়। একা খাওয়া একা খাওয়া অনেক কষ্ট। সবাই মিলে একসাথে একটা খারাপ খাবার খেলেও ভালো লাগে, ভালো টেস্ট লাগে, ভালো হয়, ভালো তৃপ্তি পাওয়া যায়। তো যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আমি ভিডিওটা আজকে এখানে ইতি করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের সাথে মিলেমিশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।